আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি জনকল্যাণ মিডিয়ার এখনকার বিশেষ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি শিরোনাম। ইন্টার্ণ চিকিৎসকদের ভাতা বাড়ল তেত্রিশ শতাংশ, এপ্রিল দুই হাজার চব্বিশ থেকেই কার্যকর। এবার জানাচ্ছি বিস্তারিত। ইন্টার্ণ চিকিৎসকদের মাসিক ভাতা পাঁচ হাজার টাকা বাড়ানো হয়েছে। এখন থেকে বর্ধিত হারে অর্থাৎ মাসে বিশ হাজার টাকা করে ভাতা পাবেন ইন্টার্ণ চিকিৎসকরা, যা চলতি এপ্রিল মাসের প্রথম দিন থেকেই কার্যকর হবে। এছাড়া আগের বকেয়া ভাতা নির্ধারিত হারে পাবেন ইন্টার্ণ চিকিৎসকরা। সোমবার আট এপ্রিল এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এতে স্বাক্ষর করেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সেবা বিভাগের বাজেট এক শাখার সিনিয়র সহকারী সচিব জনাব সুশীল কুমার পাল। প্রজ্ঞাপনে বলা হয়, উপর্যুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে স্বাস্থ্য সেবা বিভাগ সচিবালয় অংশে সাধারণ থোক বরাদ্দ খাতে বরাদ্দকৃত ছিয়ানব্বই কোটি একুশ লাখ এক হাজার টাকার অব্যয়িত অর্থ হতে সর্বশেষ ইন্টার্ণ চিকিৎসকের সংখ্যা চার হাজার সাতশত জন হিসাবে মাসিক ভাতা পাঁচ হাজার টাকা বৃদ্ধি করে বিশ হাজার টাকায় উন্নীতকরণের ফলে অতিরিক্ত একত্রিশ কোটি আশি লক্ষ টাকা স্বাস্থ্য অধিদপ্তরের অনুকূলে নিম্নোক্ত শর্তে নির্দেশক্রমে বরাদ্দ প্রদান করা হলো। শর্ত এক, এই অর্থ ব্যয়ের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করতে হবে। এই অর্থ ব্যয়ের ক্ষেত্রে ভবিষ্যতে কোনো অনিয়ম উদ্ঘাটিত হলে সংশ্লিষ্ট বিল পরিশোধকারী কর্তৃপক্ষ দায়ী থাকবেন। শর্ত তিন, এই অর্থ ইন্টার্ণ চিকিৎসকদের ভাতা পরিশোধ ব্যতীত অন্য কোনো কাজে ব্যয় করা যাবে না। তো দর্শক, এই ছিল জনকল্যাণ মিডিয়ার এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন জনকল্যাণ মিডিয়ার।